অনেক দেশের ভিসা বন্ধ হতে যাচ্ছে বাংলাদেশিদের জন্যে। ট্যুরিস্ট ভিসায় দেশের বাইরে গিয়ে থেকে যাচ্ছে বেশিরভাগই। এ কারণে বন্ধ হয়ে যাচ্ছে বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা। ইতিমধ্যে কোনো প্রকার আলোচনা ছাড়াই ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছে ভিয়েতনাম। সংশ্লিষ্ট বিশেষজ্ঞ এবং ট্যুর অপারেটররা বলছেন, আলোচনা ছাড়া ভিসা বন্ধ করা ঠিক না। সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি সচেতনতা বৃদ্ধি এবং কঠোর মনিটরিং কার্যক্রম পরিচালনা করেন, তবে এ ধরনের পরিস্থিতি উন্নত করা সম্ভব। মূলত বাংলাদেশি পর্যটকদের জন্য বিদেশে ভ্রমণ ও ভিসা প্রাপ্তিতে যে নতুন চ্যালেঞ্জগুলো আসছে, সেই চ্যালেঞ্জগুলো একদমই কিন্তু সুখকর না। কেননা কিছু অসাধু চক্র ট্যুরিস্ট ভিসা নিয়ে বিদেশে গিয়ে অবৈধভাবে বসবাস এবং কাজ করার প্রবণতা বাড়িয়ে দিয়েছে। এর ফলে অনেক দেশের সরকারের কাছে বাংলাদেশের জন্য ভিসা প্রক্রিয়া কঠিন হয়ে পড়েছে এবং এই ব্যাপারটায় বাংলাদেশের প্রকৃত পর্যটক যারা আছেন, মানে সত্যিকার অর্থেই যারা ঘুরতে যেতে চান, তারা কিন্তু পড়েছেন চরম ভোগান্তিতে। বিশেষ করে গত কয়েক বছরে বাংলাদেশি নাগরিকদের জন্য বেশ কয়েকটি দেশের দরজা বন্ধ বা সীমিত হয়ে গেছে। এই দেশগুলোর মধ্যে রয়েছে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, সিঙ্গাপুর, কম্বোডিয়া এবং মধ্য এশিয়ার বেশ কিছু দেশ। সম্প্রতি ভিয়েতনামও কিন্তু এই তালিকায় যুক্ত হয়েছে। এই বিষয়টির সঙ্গে সম্পর্কিত কর্মকর্তারা মনে করছেন, কিছু অসাধু ট্যুর অপারেটর এবং মানব পাচারের সঙ্গে যুক্ত চক্রের কারণে এই সমস্যা বেড়ে যাচ্ছে। তারা পর্যটনের নামে বিদেশি লোক পাঠায়, যারা পরে আর দেশে ফিরে আসছে না এবং সেখানে অবৈধভাবে বসবাস শুরু করে দেয়। এতে বিদেশি সরকারের কাছে বাংলাদেশের প্রতি একটি নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে, যার ফলে সত্যিকারের পর্যটকরা ভিসা পেতে সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর এ বিষয়ে বাংলাদেশের ট্যুর অপারেটররা বলছেন, সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি সচেতনতা বৃদ্ধি এবং কঠোরভাবে মনিটরিং কার্যক্রম পরিচালনা করেন, তবে এ ধরনের পরিস্থিতি উন্নত করা অবশ্যই সম্ভব। তারা মনে করেন, আলোচনা ও সমাধানের মাধ্যমে বিদেশি ভিসার সমস্যার সমাধান করা যেতে পারে, তবে একতরফাভাবে ভিসা বন্ধ করা সমীচীন নয়। বাংলাদেশের পর্যটন খাতের জন্য এই পরিস্থিতি উদ্বেগজনক এবং এর কারণে প্রকৃত পর্যটকদের ভিসা প্রাপ্তিতে কিন্তু জটিলতা সৃষ্টি হচ্ছে এবং অনেকেই ইচ্ছে থাকা সত্ত্বেও পছন্দ মতো দেশগুলোতে যেতে পারছেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।